আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো আজকে। আজকে পাকিস্তানি ফ্যাশনের ভিতরে কোর্সেট আছে, থ্রি পিস আছে, আজকে গাড়া দেখাবো। এগুলো মাত্র ছয়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কিন্তু পেয়ে যাবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market কাঁচা বাজার, Biswas Builders New Market City Complex, চতুর্থ তলা।
হ্যাঁ, ঢাকার ভিতরে আশি টাকা
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
কুরিয়ার খরচ।
আচ্ছা, যেহেতু সামনে ফাল্গুন, তো ফাল্গুনের জন্য খুব সুন্দর একটা টু পিস দেখাবো।
এই হলো আপনার টু পিস।
দেখতেই পাচ্ছেন এটা হাতার পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, জাপানি সিল্কের ভিতরে পাচ্ছেন।
এই যে পিছনে পিছনে কাজ করা, দেখছেন?
এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভিউয়ার্স।
ব্যাক সাইড চুয়াল্লিশ। এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, খুবই সুন্দর।
হ্যাঁ, যে কোনো মোটা মানুষ পরতে পারবে। হ্যাঁ, প্রাইস মাত্র সাতশো টাকা।
আচ্ছা, প্রাইস কত? সাতশো টাকা। কালার কয়টা আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হবে গোল্ডেন কালার।
কালার আছে তিনটা, একটা কালার গোল্ডেন কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন।
এই হলো প্যান্টটা। হ্যাঁ হ্যাঁ, কাজের ফিনিশিংও সুন্দর, কাজের ফিনিশিংও ভালো আছে।
এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে সেম। ওকে, সবগুলো ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই নাইস, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এগুলো সবই কিন্তু আপনারা আজকে পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
এই হলো প্যান্টটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম সাতশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র সাতশো টাকা, চুয়াল্লিশ। আছে যারা এই
আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে ফাল্গুন স্পেশাল গ্রাউন্ড চাচ্ছেন তাদের জন্য এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, ভিতরে ইনার সেট করা আছে।
হ্যাঁ, এই লোক এই লোক প্যান্টটা,
এটা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যেটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, ওড়নাটা হবে পিওর।
আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের, মাত্র সাতশো টাকা।
প্রাইস কত? সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার আছে দুইটা।
কালার হবে দুইটা।
হ্যাঁ, এই যে
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছে। এটা হচ্ছে স্কাই কালার, এটা দুইটা কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন।
চমৎকার কালার। এই হলো ওড়না, হুম, আর এই হচ্ছে প্যান্ট।
এ হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
দাম মাত্র সাতশো টাকা। আরেকটা ড্রেস আছে, এই
আচ্ছা, এখন দেখাবো একদম হিট একটা ডিজাইন ভিউয়ার্স, এটা সবাই বেশ পছন্দ করে থাকেন, বাট স্টক থাকে না, আসে আর শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়, এটা আছে অল্প কিছু।
এই যে এটা হচ্ছে এটার গ্রাউন্ডটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
এটা এই যে প্যান্টটা বাটার সিল্কের,
এগুলো কিন্তু আপুদের পছন্দের কিছু কালেকশন। এ হচ্ছে ওড়নাটা পিওর, প্রাইস থাকবে সাতশো টাকা।
এই হলো ওড়নাটা। হ্যাঁ, মাত্র সাতশো টাকা। এটা আরেকটা কালার আছে সাদা, তিনটা।
কালার আছে টোটাল তিনটা।
হ্যাঁ, এগুলো বডি আটত্রিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, বডি কত এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, কালার লাস্ট অন হচ্ছে এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, আরেকটা কালার, আরেকটা কালার আছে ব্ল্যাক,
ওকে, প্রাইস থাকবে কত আঙ্কেল?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন অফার দিচ্ছি পঞ্চাশ টাকা অফার, সাতশো টাকা।
আচ্ছা, এখন ডিসকাউন্ট চলতেছে। ওকে, সাতশো টাকা।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এখন আছে হচ্ছে হিটমাল। এই
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, নিচে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে।
হ্যাঁ, ফিতা আছে, যে কোনো চিকন মেয়ে পড়তে পারবে।
আচ্ছা ওকে, এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
হ্যাঁ, চিকন মেয়ে পড়তে পারবে। এই হলো ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা আমি দেখাই দিই, খুলে একটা ওড়না দেখাই দিই না, একটা দেখাইলে এই হ্যাঁ, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, এটার প্যান্টটা দেখাই। আচ্ছা, আর এই হচ্ছে এটার প্যান্ট।
এই আর এই হচ্ছে প্যান্ট, প্যান্ট প্যান্টের নিচেও কাজ করা সেম, মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে সেম আটশো টাকা। কালার হবে টোটাল তিনটা।
তিনটা, হ্যাঁ
আচ্ছা, এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ,
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হলো ওড়নাটা, হ্যাঁ, এগুলো হিট মাল। এই ওড়না আটশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে আটশো টাকা। আর এটার লাস্ট অন কালার হচ্ছে এই যে দেখেন একদম বাসন্তী কালার, এটা কিন্তু খুবই নাইস।
অনেক সুন্দর ড্রেস এটা, এটা রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি রং কস।
আচ্ছা, আটশো টাকা।
আটশো টাকা। এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম, এই হলো প্যান্ট,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
রানিং মাল একটা, এই জর্জেটের ফোর পিস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, জর্জেটের ভিতরে হাতাটা কাজ করা হবে, নিচে হচ্ছে প্যানেল করা আছে, ভিতরে কিন্তু ফুল ইনার।
হুম, এই যে প্যান্টটা বাটার সিল্কের।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
আর এই যে অন্য একটা ওড়না দেখাই দিই, এই ওনারা পুরা কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা। প্রাইস কত এটার?
প্রাইস ছিল সাড়ে বারোশো, এখন দিচ্ছি বারোশো টাকা। বারোশো টাকা, পঞ্চাশ কালার, তিনটা কালার।
বারোশো টাকা। কালার কয়টা আছে আঙ্কেল? কালার হবে টোটাল তিনটা।
এটা পঞ্চাশ টাকা অফার দিলাম। এই একটা কালার,
আচ্ছা, বারোশো টাকা মাত্র। এটা হচ্ছে হোয়াইট কালার, যেহেতু সামনে একুশে ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারির জন্য সাদা কালোটা কিন্তু বেস্ট।
হুম, বেস্ট। এই হলো প্যান্টটা, হুম, মাত্র বারোশো টাকা।
এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, এইটা ওড়নাটা, হ্যাঁ, আরেকটা কালার, এটা হলো ড্রাগন কালার, ড্রাগন।
আর এই হচ্ছে ওড়নাটা। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালার, এটা কিন্তু খুবই জোস একটা কালার, প্রাইস সেম বারোশো টাকা।
হুম হুম, এই হলো, এই হলো প্যান্টটা, হ্যাঁ, আর এই হলো হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালেকশন একটা আসছে, এই
ভিউয়ার্স, এখন দেখাবো পুরো মাথা নষ্ট একটা পার্টি ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ কাজ, দেখেন কাজের ঘনত্বটা দেখেন, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে আছে, হাতাটায় ফুললি গর্জাস করে কাজ করা।
পুরাটা কাজ, হাতায় হাতারা পুরা কাজ। হ্যাঁ, ওনারা দেখাই দেয়,
আর ওড়নাটা দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
সুন্দরটা ওনা, এই ওনা,
এই হচ্ছে এটার ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না পাবেন।
এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
হ্যাঁ, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর হ্যাঁ, সবচেয়ে বেশি চলে গারারা। এই
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কটনের গারারা দেখাবো, বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে কটনের ভিতরে।
এই যে পিছনে কাজ করা আছে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হবে প্যান্টটা, এই যে দেখেন, ওকে গারারা প্যান্ট।
এটা প্যান্টটা দেখেন কত সুন্দর। হুম, এই যে প্যান্টটা। আর এই হচ্ছে ওড়না, একটা একটা ওড়না, এটা প্রাইস মাত্র ছয়শো টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার? অনলি ছয়শো টাকা। বডি কত আছে?
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার কয়টা?
কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
একটা কালার,
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
একটা কালার। এই হলো ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এটাও ছয়শো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা। হুম, দাম ছয়শো টাকা, ছয়শো টাকা। এগুলো হলো সাইজ হলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
এই যে এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ। এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা, হ্যাঁ, এই প্যান্টটা ছয়শো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, দেখেন প্রাইস থাকবে ছয়শো টাকা, পুরো লুটপাট অফার। ওকে, কালার গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ, কালার গ্যারান্টি, রং গ্যারান্টি একটা আছে।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে।
হুম,
আসলে এগুলো কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে পাচ্ছেন বেস্ট কালেকশন।
এই হলো আপনার ওড়নাটা, প্যান্টটা, হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা।
এটা হবে গারারা, আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই একটা কালার আছে
এটার ভিতর আরেকটা কালার আছে, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার।
কাঁচা হলুদের কালার।
সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
আরেকটা আছে গোল্ডেন কালার।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
সব দেখান না তো, অনেক ড্রেস আছে। আর দেখেন এটা ভাইরাল ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা মাল্টি কালার বুটিক্সের ড্রেস দেখাবো। এটা রেশমি সুতোর কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন, প্যানেলে কাজ থাকবে।
এই হলো প্যান্টটা বাটার সিল্কের।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, নিচে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে।
আর এই একটা ওড়না দেখাই যে
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটনের ওড়না। প্রাইস কত এটার?
একদম কটন, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে সাতটা, একটা কালার
ষাটটা কালার। আচ্ছা, এটা ষাটটা কালার কিন্তু হিট ভিউয়ার্স।
হিট।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট সাতশো পঞ্চাশ। এটা ওড়না,
আচ্ছা, এগুলো এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
একটা কালার,
এটা হবে অলিভ কালার। বডি কত আছে এগুলো?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হলো ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে টরে কালার।
আর এটা হচ্ছে গ্রিন কালারটা ভিউয়ার্স।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
সবগুলো কালার কিন্তু সুন্দর, রং কষের গ্যারান্টি আছে, তাই না? এটা হচ্ছে প্যান্ট।
আরেকটা আছে একদম মেরুন কালার।
এই যেটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ,
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর সরি এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
মেরুন কালার। এই হলো প্যান্ট, এই ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট।
এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
আর একটা আছে ল্যাভেন্ডার কালার, এই কালার। এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওড়না। আরেকটা আছে শেষ পেশ আছে, এইটা হলো
এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার।
কলজা কালার, এই সাতশো পঞ্চাশ টাকা।
এটাও থাকবে সাতশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়না, একদম সুতি, খালি জামাটা খালি প্যান্টটা খালি বাটার সিল্ক।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান হচ্ছে একটা গ্রাউন্ড দেখাবো, গ্রাউন্ড থ্রি পিস, ঠিক আছে?
এটা গাউন, এটা তিনশো টাকা অফার দিব, বুঝছেন? এটা আটশো টাকা ছিল, এখন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এখন অনলি পাঁচশো টাকায় থ্রি পিস, অনলি পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, খালি পাঁচশো টাকা, তিনশো টাকা অফার।
এটা হচ্ছে ওড়নাটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, কালার দুইটা।
ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, কালার দুইটা, একটা কালার আছে মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, আটশো টাকাটা পাঁচশো টাকা।
ওকে, এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই হলো ওড়না, এই হলো, এই হলো ওড়না। ওড়নাটা অনেক সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর ড্রেস, স্টুডেন্টদের জন্য খুব ভালো ড্রেস।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।